وعلى آل سيدنا। हे दिल जब गम का मारा हो, मोहम्मद याद आती है। हे दिल जब गम का मारा हो, मोहम्मद याद आती है। जुदा जब कोई प्यारा हो, मोहम्मद याद आते हैं। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। दिलों से गम मिटाता है, नबी का नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ली अला वअला आलि सय्यिदिना। के उनकी याद की शबनम है मरहम मेरे जख्मों को, के उनकी याद की शबनम है मरहम मेरे जख्मों को, और उनके नाम के बरकत से दिल के तस्कीन पाते हैं। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। जुदा जब कोई प्यारा हो, मोहम्मद याद आते हैं। अल्लाहुम्मा सल्ली अला वअला आलि सय्यिदिना। ও আল্লাহ পাকের বান্দারা, আহারে, আমি আর ওই দিকে আলোচনা করব না। আল্লাহ নবী, বিশ্ব নবী, রহমাতুল লিল আলামিন নবী, বিশ্ব নবী যে ছেলেটাকে আমার নবী রূপের জন্য উপযুক্ত মনে করেছিলেন, তার সঙ্গে দাম্পত্য জীবনে আবদ্ধ করিয়ে দিলেন। লক্ষ্য করে দেখা যায় আল্লাহ পাক ওই ঘরটাকে জান্নাতের একটা ঘর বানিয়ে দিয়েছিলেন। জোরে বলেন।
কেননা বিশ্ব নবী বললেন, আয় আমার সাহাবীরা শোনো, ফাতেমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ। বাবাজি, আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, ফাতেমা হলো জান্নাতি রমণী থেকে আল্লাহ তাআলা তাকে লিডার করেছে। অপরদিকে আল্লাহ নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, আবু বকর ফিল জান্নাহ ওয়া উমর ফিল জান্নাহ ওয়া উসমান ফিল জান্নাহ ওয়া আলী ফিল জান্নাহ। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আবু বকর হলো জান্নাতি, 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 ওমর হলো জান্নাতি, উসমান হলো জান্নাতি, আলী রাদিয়াল্লাহু আনহু উনিও একজন পৃথিবীর জমিনের জান্নাতি মানুষ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে আল্লাহ নবীকে মান্যতা দেওয়ার কারণে, আমার নবীর প্রতি একাগ্রতা ভালোবাসা দেখানোর কারণে আল্লাহ পাক এদেরকে জান্নাতি হিসাবে কবুল করলেন। কোন নবীকে তারা অনুসরণ করেছে, কোন নবীকে তারা ভালোবেসেছে। ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ নবী, বিশ্ব নবী, আমার আখিরি জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে জানালেন, ও আমার হাবিবে দোস্ত, আয় আমার পিয়ারা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আমার নবীর শানে বললেন, আয় আমার হাবিব, আয় আমার দোস্ত, আমি আল্লাহ পাক তোমাকে গোটা বিশ্বের মানুষের জন্য আমি তোমাকে রহমত স্বরূপ করে দিয়েছি। বাবাজি, লক্ষ্য করে দেখা যায়, আমার নবীর ইন্তেকালের পরে, আমার নবীর ওফাতের পরে আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তখন হায়াত জিন্দেগিতে। আমার ভাইয়েরা, লক্ষ্য করে দেখবেন, গুগল সার্চ মারলে দেখতে পাবে, আমার নবীর যে সবুজ গম্বুজটা দেখা যায়, ওই সবুজ গম্বুজের উপরে একটা ছিদ্র জানালা বিশিষ্ট আল্লাহ নবী সবুজ গম্বুজের উপরে একটা জানালা লাগানো রয়েছে। ওটা আমার নবী, বিশ্ব নবী, দয়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবীর ইন্তেকালের পরে আমার নবী বিশ্ব নবীর মাজারের উপরে যখন সবুজ গম্বুজটা ছিল, আমার নবী সবুজ গম্বুজের উপরে ওই জানালাটা ছিল না। আমার নবী বিশ্ব নবীর ইন্তেকালের পরে টোটাল মদিনার জমিনে একটা সময় বড় দুর্ভিক্ষ দেখা দেয়। গোটা বিশ্বের বুকে টোটাল অনাহার, মানুষের ভিতরে যেন একটা অনাবৃষ্টি দেখা দিয়েছে। আমার ভাইয়েরা, লক্ষ্য করে দেখা যায়, তৃণলতা জমিনের উপরে যেন জন্ম নেয় না, মায়ের স্তনে দুধ পাওয়া যায় না, গাভীর স্তনে দুধ পাওয়া যায় না। কচি কচি শিশু মাসুম বাচ্চাগুলা ওরা মায়েদের স্তনে দুধ না পাওয়ার কারণে এত কান্না কাঁদে, এত টানুনাজারি করে। এই সংবাদটা আমাদের আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে গিয়ে আল্লাহ নবীর কিছু বিশিষ্ট বিশিষ্ট সাহাবী গিয়ে আম্মা জান আয়েশাকে গিয়ে জানালে, আম্মা জান, আম্মা জান, আজ কয়েকদিন ধরে মদিনার জমিনে পানি হয় না। এ মদিনার জমিনে অনাবৃষ্টির কারণে মদিনার বুকে তৃণলতা জন্ম নেয় না। তৃণলতা জন্ম না নেওয়ার কারণে গোটা মদিনার জমিনে কোন তৃণলতা জন্ম না নেওয়ার কারণে পশু পক্ষীরা তারা কিছু খাওয়ার মতো কিছু পায় না। আম্মা জান, এখন কি করা যেতে পারে? আপনি একটা সুপরামর্শ দেন মা। আল্লাহ পাক, আল্লাহ পাক আপনাকে অগাধ পাণ্ডিত্যতা দান।